তো আমাদের শাক,
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজকে আমি রান্না করব ডাল আর ভাত, আর হবে শাক ভাজা।
কলমির শাক ভাজা আর ফুলকপির ডাঁটার চচ্চড়ি।
হ্যাঁ, ফুলকপি ডাঁটা চাল। তো এখানে চালটা আমি আগে থেকে ধুয়ে তো রেখেই দিয়েছি। এই যখন জল টপকে টপকে পড়ছে, এখন আমি আগে ভাতটা বসাবো।
তো এবার হাঁড়ি বসিয়ে দাও, বড় হাঁড়ি বসাও মা।
বড় হাঁড়ি কেন? ছোট হাঁড়ি বসে।
ছোট হাঁড়ির ঢাকনা খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
হ্যাঁ, বড় হাঁড়ি বসে। পরিষ্কারটা নেই, এটা পরিষ্কার, ওইটা নোংরা।
পরিষ্কার,
পরিষ্কার
পরিষ্কার না পরিষ্কার।
পরিষ্কার। তো বন্ধুরা, এখন আমি
ওটা তেল আছে, জল নাও মগে করে।
এই জল তুলেছি, এবার ধুয়ে ভালোভাবে চালটা, এই যে জলটা আছে এই জলটা এখন ফেলতে হবে। জলটা ফেলে দিয়েছি, এবারে আমি চালটা দিয়ে দিলাম।
হাঁড়িতে জল দাও, হাঁড়িতেই তো জল দিলে না। এবার চাপা দিয়ে দাও। তো আমাদের ভাত হচ্ছে হোক, এদিকে আমরা
আরে গ্যাসটা কমিয়ে দিই একটু, 24-এ হয়ে গেছে।
এদিকে কাটাকুটি করে নিই। নাও সবজি নিয়ে নাও, সবজিগুলো কাটাকুটি করে নাও। আগে কলমির শাকটা কাটবে মাম্মা,
তো কলমির শাক কাটতে লাগে না, আমি প্রথমে এগুলো ডান্টিগুলি ছিঁড়ে নিতে।
ছোট ছোট করে কাটো মা। তো আমাদের শাক কাটা হয়ে গেছে, আর মাম্মা তুলে নেবে শাক।
গেছি।
পড়বে মা, ওইভাবে পারবে না, হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো। সুন্দর কুচু কুচু করে কেটেছে মাম্মা।
আরে বন্ধুরা দেখুন আজকে কি রকম হয়, দেখা যাক।
এবারে ফুলকপির ডাঁটাটা কেটে নাও, চচ্চড়ি করতে হবে।
ডাটা
ওই তো নিয়ে নাও ডাঁটাগুলো, বলো বলো,
ডাটা তো কেটেই রেখেছিলাম আমি,
ডাঁটাগুলো ছোটো ছোটো করে কাটো।
ছোট।
ছোট।
তো আমাদের কাটা কমপ্লিট। নামিয়ে নাও। বলো, তুমি বলো না কেন বন্ধুদের?
নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
আমাকেই সব বলতে হয়। এই পচা মাম্মাটা না।
বন্ধুরা আমাদের ভাত হয়ে গেছে, এবারে আমি ডালটা বসিয়ে দিচ্ছি। মা, ডাল কি বড় হাঁড়িতে বসাবো না কড়াই?
হ্যাঁ বসাও, বড় হাঁড়িতে বসো।
হাঁড়িতেই বস।
ভাতটা উপর দিলে না মা?
দেখো মা, এতে বসা।
ভাত উপর দিলে না?
ও ভুলে গেছিলাম মা, সরি
এ বাবা, ওইটুকুনি হয়ে গেল।
মাম্মা। এতে এতে হাঁড়িতে।
হাঁড়িতে হাঁড়িতে
এবারে আমি দিয়ে দিচ্ছি।
ডাল,
ডালের কি সুন্দর গন্ধ।
ডাল দিয়ে দিয়েছে মাম্মা। এবার ডালটা সেদ্ধ হবে আমাদের। একটু জল দিয়ে দাও, চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও, ঢাকনা চাপা দাও, এই ঢাকনা দাও, ওই যে ওই দাও। তো আমাদের ডালটা সেদ্ধ হোক,
আমাদের ডাল সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ডালটা নাড়াচাড়া।
একটু নাড়াচাড়া করো। দেখো ডালটা
মা দাও দেখি যে পাচ্ছি না। পেয়েছি। দেখুন
দারুণ ডালটা হয়েছে, দেখুন সেদ্ধ। তো এবার আমাদের ডালটাকে ফোড়ন দিতে হবে এখন,
কালারটা দারুণ হয়েছে, পুরো পাতলা সমাজের না।
নাকি আজকে সেদ্ধ ডালটাই খাই?
আজকে আমরা সেদ্ধ ডালই খাবো, বাড়িতে কিচ্ছু নেই, সেদ্ধ ডালই খেতে হবে।
তাই শাক ভাজাটা চচ্চড়িটা করো। এবার ডালটা নামিয়ে নাও,
ডালটা হয়ে যাচ্ছে,
আস্তে করে ডালটা নামিয়ে রেখে দাও।
এতে নামাতে হবে। রাখো,
তো এবার নাও, কড়াই বসাও, কড়া বসাও মা, কড়া বসাও,
কড়া বসাচ্ছি।
কড়া বসাও।
কড়া আমি বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিচ্ছি। তেল দিলাম, ফোড়ন দিচ্ছি। এবার
এবারে শাকটা ধুয়ে বসাও, শাকটা ধুয়ে দাও, ধো ধো ধো। এবার একটু নুন হলুদ দাও, নুন হলুদ দাও।
নাও,
তো বন্ধুরা নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিচ্ছি। আমাদের শাক ভাজা রেডি। কলমি শাকের গন্ধতে তো ঘর ম ম করছে, বলো।
ঘর ম ম করছে।
পাটা গোটাও। এবার শাকটা আমরা নামিয়ে নিচ্ছি তাহলে।
শাকটা নামিয়ে
এইবারে মাম্মা শাকটা নামিয়ে নিচ্ছে।
বন্ধুরা ঢালো।
শাকটা নামিয়ে নাও, ঢালো।
হায় কপাল, ঢালা হয়ে যাচ্ছে। এবারে
ওখানে আটবে না, নিচে রাখো। এবারে কড়া বসাও, আবার কড়া বসাও।
করে তেল আছে দিতে হবে।
শাক ভাজার পরে আর তেল থাকে নাকি? আমি তেল দিয়ে দিই। এবারে ডাটাটা ধো, ডাটা ধো শিগগিরই।
ডাটা ধুচ্ছি,
কালো জিরে ফোড়ন দাও,
কালো জিরে ফোড়ন। এবারে ভালোভাবে
ডাটাগুলো দিয়ে দাও। দেখো ছিটবে, ছিটলো ছিটলো, ওরে বাবা রে, আমার গায়ে ছিটে দুম দুম করে ফাটছে। ওরে বাবা রে। এবারে মামা সর্ষে বাটা দিয়ে দাও। ওরে বাবা, কি জোর ছিটলো আমার গায়ে। এবার সর্ষে বাটা দাও, সর্ষে বাটা। এবারে ইয়ে দাও, এবার একটু নুন হলুদ দিয়ে দাও।
নুন হলুদ দিচ্ছি।
এবারে না না না, এবারে রান্না করো, রান্না করো।
এই হাত দিয়ে রান্না করবো?
কখনো না, নাও নাড়াচাড়া করো না ঝটপট। খিদেতে পেটে ব্যথা ধরিয়ে দিল আমার মাম্মা, তাও খেতে দেয় না, বাজে মাম্মা।
আরে দাঁড়া বাবা, দাঁড়া, ভালো লাগে না। আরে
খিদে পেয়েছে আমার।
আরে খাবো না, নাহলে খেতেই দেবো না।
আচ্ছা ঠিক আছে, কড়া তো গ্যাসের বাইরে চলে গেছে মা।
কি আছে?
ওরে বাবা, ঠিক আছে।
বন্ধুরা আমার নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি এটা।
তো আমাদের এবার চচ্চড়িটা হলে আমাদের রান্না হয়ে যাবে।
তো বন্ধুরা আজকে একটা গান শোনাতে পারলাম না, কারণ একটা খেলা আমরা খেলবো একটু পরে।
পোড়া গন্ধ বেরোচ্ছে মাম্মা, পুড়ে গেছে মনে হয় তরকারি। শিগগিরই দেখো,
আরে হ্যাঁ সত্যি তো পড়ে পড়ে গন্ধ বেরোচ্ছে।
তাড়াতাড়ি শিগগিরই নাড়িয়ে চাড়িয়ে নামাও, শিগগিরই নামাও নামাও নামাও।
কাটার বোতল ছোলা মটর
আরে ঢেলে নাও না, তাহলেই তো হবে। গামলা কই গেল?
গামলা কাছে
যা ডাটার ইয়েটা
যা গামলা ভাই।
ও এতে ছিল তো, না এই বাটিটায় ঢেলে নাও।
আরে থাক থাক থাক,
উফ দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে ডাটার চচ্চড়ির। তো এবারে আমার মা আমাকে খেতে দেবে।
এই পড়ে
এই
বন্ধুরা এই দেখুন,
তো এবারে আমরা খেতে বসবো। আমাকে ভাত দাও, আমার খুব খিদে পেয়েছে।
দিচ্ছি দিচ্ছি।
আমাদের ডাল পড়ে গেছে দেখুন কতটা, মাম্মা ফেলে দিয়েছে।
আমি ফেলাম কোথায়, আমার হাতে লেগে আছে।
তো ওইটাই তো, তুমি তো ফেলেছ,
আমি সবচেয়ে দামি থালায় খাবো, তুমি কম থালায় খাবো।
দাও আমাকে, দিলেই হবে।
দামি থালায়। শোনো, আজকে তোমাদেরকে সাজিয়ে সাজিয়ে দেবো ফ্রেঞ্চ ফ্রাই মতো। আগে এই তিনটে খাও, তারপরে পরে আবার আবার ভালো লাগলে আবার দেবো। খাও। ভাতটা দিই,
ব্যাস আমার ডাল দিতে হবে না, দাও।
এই না খাও।
কোনটা দেবে দাও আমায় থালা।
এইটা নেই, এই না তুমি কম থালায়। আমার ডালই নিলাম।
বন্ধুরা কালারটা দেখুন কি দারুণ, উফ গন্ধ তো সেই। ডাটাটাও সেই হয়েছে। নাও নাও নাও, তুমি খাও আবার মা দেখাও খেয়ে।
হ্যাঁ আমি নিচ্ছি গো, খাচ্ছি
চামচ দিয়ে কেউ খায় নাকি ডাটা?
আমি। ঠিক আছে।
বোকা, খেয়ে বলো। রান্নাটা তো দারুণ করছো তুমি।
দারুণ।
দারুণ, সত্যি বলছো? দারুণ হয়েছে। আমারও সত্যি খুব ভালো লেগেছে। বলে হুম হুম, পাগল। বন্ধুরা, আমাদের এরকম যদি রেসিপি আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আমাদের এখন কিন্তু অনেক কাজ, এগুলো করতে হবে। ওই দেখুন আমাদের গ্রামের কুয়ো বানানো চলছে, মোটামুটি হয়ে এসেছে কুয়ো।
আমার তো খাওয়াই হয়ে গেল।
তো এবার বলে দাও বন্ধুদেরকে, বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বলো মা।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন,
আর
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।
তো আমরা এখন বাসন কোসন ধুয়ে ফেলি।
পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, অবশ্যই লাইক করবেন একটা। তো যারা আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
ওকে, তো আপাতত টাটা।